BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে ঐকিক নিয়মের আরো একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি একবার লক্ষ্য করো। এখানে অঙ্কতে বলা হয়েছে একটি 105 পৃষ্ঠার বইয়ের প্রতি পৃষ্ঠায় 25টি লাইন এবং প্রতি লাইনে 8টি করে শব্দ আছে। তাহলে ওই বইটিতে যদি প্রতি পৃষ্ঠায় 30টি করে লাইন এবং প্রতি লাইনে 10টি করে শব্দ থাকে, তাহলে সেই বইটি কত পৃষ্ঠার হবে? এটি প্রশ্ন আছে। এখন এই প্রশ্নে ভালো করে লক্ষ্য করো এখানে কি কি বিষয় আছে। দেখো এখানে বিষয় আছে একটি 105 পৃষ্ঠা, তাহলে পৃষ্ঠা একটি বিষয়, অর্থাৎ 105 পৃষ্ঠা। 105 পৃষ্ঠার বইয়ের প্রতি পৃষ্ঠায় 25টি লাইন, তাহলে লাইন একটি বিষয়, অর্থাৎ এখানে বলা হয়েছে 25টি লাইন এবং প্রতি লাইনে 8টি করে শব্দ আছে, অর্থাৎ শব্দ আরো একটি বিষয়। দিয়ে এখানে দাঁড়িয়ে দেওয়া আছে, মানে এটা প্রথম লাইন। তাহলে এই প্রথম লাইনে আমরা দেখতে পেলাম তিনটি বিষয় আছে। কি কি তিনটি বিষয়? পৃষ্ঠা, লাইন এবং শব্দ। এবার পরের লাইনে আমরা দেখব যে এখানে প্রশ্নটা কি করেছে। তো দেখো এখানে পরের লাইনে বলেছে ওই বইটিতে প্রতি পৃষ্ঠায় 30টি লাইন, তাহলে লাইন বলে দিয়েছে, এবং প্রতি লাইনে 10টি শব্দ, শব্দও বলে দিয়েছে। যদি থাকে তাহলে বইটিতে কত পৃষ্ঠা হবে? এই যেখানে কত দিয়ে প্রশ্ন করেছে এবং পৃষ্ঠা বলেছে, তাহলে প্রশ্ন চেয়েছে পৃষ্ঠা। তাহলে আমরা আগে আলোচনা আমরা জেনেছি যেটা উত্তর চাইবে সেটা আমরা ডান দিকে লিখব। তাহলে এবার ছকের আকারে এই সমস্যাটা আমরা লিখে ফেলি। তাহলে আমি এখানে এই সমস্যাটি ছকের আকারে সাজিয়ে নিলাম। এখানে হেডিং দিলাম লাইন, লাইনের একক যেহেতু টি, তাই ব্র্যাকেটে টি লিখলাম, শব্দেরও একক টি, পৃষ্ঠার একক টি। এবার প্রথমে লেখা আছে 25টি লাইন, তাই লাইনের ঘরে 25 লিখলাম, শব্দের ঘরে 8 এবং পৃষ্ঠা 105। আর পরের লাইনে যখন প্রশ্ন করেছে এখানে লক্ষ্য করো 30টি লাইন, তাই লাইনের ঘরে 30, প্রতি লাইনে 10টি শব্দ, তাই শব্দের ঘরে 10 এবং পৃষ্ঠা তো জানতে চেয়েছে, তাই এখানে লিখলাম জিজ্ঞাসা চিহ্ন। এবার আমরা এবার জানতে হবে ঐকিক নিয়মের জন্য সম্পর্কটা কি হবে, সরল না ব্যস্ত, এবং কার সঙ্গে সম্পর্ক ভাববো। আগের পর্বে আমি বলেছিলাম যেটি প্রশ্ন করা হবে সেই তার সঙ্গে অপর দুটির সম্পর্ক ভাবতে হবে। এখানে লাইন এবং শব্দের সম্পর্ক ভাবতে হবে না। তাহলে আমরা প্রথমে ভাববো লাইন এবং পৃষ্ঠার মধ্যে কি সম্পর্ক হয়, সরল না ব্যস্ত। তো প্রথমে আগে লক্ষ্য করো এই প্রথম লাইনটা কি বলা আছে, একবার ভালোভাবে ভাবো কি বলা আছে। একটি বইয়ের, যেমন একটা উদাহরণ দিই, মনে করো এখানে আমার কাছে একটি বই আছে। তো প্রথম লাইনটা ভালো করে লক্ষ্য করো, একটি বইয়ের 25টি লাইন আছে, মানে এক একটা পৃষ্ঠায় 25টি করে লাইন আছে, আর প্রতিটি পৃষ্ঠায় 8টি করে শব্দ আছে এবং বইটি হচ্ছে 105 পৃষ্ঠা। অর্থাৎ এই যে বইটি, এই বইটাতে এই যেগুলো পৃষ্ঠা, এখানে মোট মনে করো 105 পৃষ্ঠা আছে। আর প্রতি পৃষ্ঠায় এই যে এক একটা পৃষ্ঠা, এখন এই এক একটা পৃষ্ঠাতে এই যে এভাবে লাইন, এই যে লাইন, এই লাইনগুলো আছে তোমার 25টা, এবং প্রতি লাইনে এই যে একটা লাইন, এই লাইনে তো শব্দ আছে, এই শব্দগুলো হচ্ছে 8টা করে। এটা হচ্ছে প্রশ্নতে বলা আছে, এটা প্রথম লাইনে। আচ্ছা, এবার পরের লাইনে বলছে যে এই বইটি আমরা ছাপাবো, এই যে বইটি আছে সেই বইটি ছাপাবো, কিন্তু এবার প্রতিটি পৃষ্ঠায় 30টি করে লাইন থাকবে। অর্থাৎ এই প্রতিটি পৃষ্ঠায় আগে তো 25টি লাইন ছিল 1 2 করে, এবার একটু ঘন ঘন করে লিখবো, তাই যেন 30টি লাইন আটে এবং প্রতিটি লাইনে 10টি করে শব্দ হয়। এই যে একটা লাইনে 8টা শব্দ ছিল এবং একটা লাইনে যেন 10টা শব্দ হয়, মানে শব্দগুলোকে যদি ছোট করে করি তাহলে 10টা শব্দ আটতেই পারে। তো এরকম যদি হয় তাহলে এই বইটি যদি ছাপাই, তাহলে এই বইটি ছাপালে পৃষ্ঠার সংখ্যা কত হবে, এটি তোমাদের প্রশ্ন করেছে। তাহলে এবার লক্ষ্য করো লাইনের সঙ্গে পৃষ্ঠার কি সম্পর্ক হবে। তাহলে এখানে দেখো লাইন ছিল আগে 25টি, এখন লাইন হয়েছে 30টি, অর্থাৎ লাইনের সংখ্যা বেড়েছে, অর্থাৎ এখানে বাড়ছে আর কি। আচ্ছা, লাইন যদি বাড়ে তাহলে ওই বইটা যখন ছাপাচ্ছি, একই বই যখন ছাপাচ্ছি, অর্থাৎ শব্দ একই আছে যখন, তাহলে পৃষ্ঠা কি মনে হচ্ছে আগের থেকে আরো কমে যাবে না আগের থেকে আরো বাড়বে? তো যেহেতু লাইনগুলো অনেক করেছো এক একটা পৃষ্ঠায়, তাহলে ওই বইটার পৃষ্ঠা নিশ্চয় আস্তে আস্তে কমবে, তাহলে এটা বইয়ের পৃষ্ঠা কমবে। তাহলে এদিকে বাড়ছে এদিকে কমছে, অর্থাৎ বিপরীত সম্পর্ক হচ্ছে, তাই আমরা এটাকে বলবো বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক। তো আমি এখানে ব্যস্ত সম্পর্ক লিখে রাখলাম। এবার পরের সম্পর্কে দেখো শব্দ এবং পৃষ্ঠার মধ্যে কি হবে। তো প্রথমে 8টি করে শব্দ ছিল, এখন শব্দ হচ্ছে 10টি, মানে এক একটা লাইনে 10টি করে শব্দ আছে, অর্থাৎ শব্দের সংখ্যা এখানে বেড়েছে, অর্থাৎ বাড়ছে। তাহলে এবার একটু লক্ষ্য করো, লাইন তো একই আছে, কিন্তু এক একটা লাইনে আগের থেকে বেশি বেশি করে শব্দ লিখছো। তো বেশি বেশি করে যদি শব্দ লিখি তাহলে ওই বইটির পৃষ্ঠার সংখ্যা কমে যাবে না বাড়বে? নিশ্চয় কমবে। তাহলে এদিকে দেখছি বাড়ছে, এদিকে কিন্তু কমছে, তাহলে এটিও হলো ব্যস্ত সম্পর্ক, তাহলে এটাও ব্যস্ত সম্পর্ক।
আমার এখানে জায়গা নাই, তাই আমি আর এখানে ব্যস্ত সম্পর্ক আর লিখছি না। তোমরা অবশ্যই এখানে পরিষ্কার করে লিখবে যে এখানে লাইন ও পৃষ্ঠার মধ্যে ব্যস্ত সম্পর্ক, আবার পরের লাইনে লিখবে আবার শব্দ ও পৃষ্ঠার মধ্যে ব্যস্ত সম্পর্ক। এরপরে মূল অঙ্কটা করব। তো আমরা এইটা মুছে দিচ্ছি। তাহলে সংক্ষেপে প্রথম লাইনটি এভাবে লিখবে, প্রতি পৃষ্ঠায় 25টি লাইন, 25টি লাইন ও প্রতি লাইনে 8টি শব্দ, 8টি শব্দ থাকলে পৃষ্ঠা হবে 105টি। এখানে জায়গা কম বলে আমি উপরে লিখলাম। এবার পরের লাইনে লিখতে হবে, অতএব দিতে হবে, অতএব প্রতি পৃষ্ঠায়, এখানে ডট ডট দিয়ে লিখলেই হবে, প্রতি পৃষ্ঠায় একটি লাইন ও প্রতি লাইনে একটি শব্দ থাকলে পৃষ্ঠা হবে সমান। আচ্ছা, তোমরা এর আগে জেনেছো যে আমরা এই সেকেন্ড লাইনে একটি দিয়ে বের করি এবং আগে দেখি আমরা যে এটা সম্পর্কটা কি হয়েছে। আমরা সম্পর্ক দেখলাম একটু আগে, লাইনের সঙ্গে পৃষ্ঠারও ব্যস্ত সম্পর্ক হয়েছে এবং শব্দের সঙ্গে পৃষ্ঠারও ব্যস্ত সম্পর্ক হয়েছে। তাহলে ব্যস্ত সম্পর্ক হলে গুণ হয় আর সরল সম্পর্ক হলে ভাগ হয়। তো এখানে ব্যস্ত সম্পর্ক, তাহলে গুণ হবে। গুণ কার সঙ্গে হবে? এই ডান দিকে যে সংখ্যাটা আছে, এই যে 105 আছে, এই 105-এর সঙ্গে গুণ হবে এই 25-এর, আবার 105-এর সঙ্গে 8-এরও গুণ হবে। তাহলে এখানেই গুণ আকার দিয়ে আমরা লিখব 8 এভাবে। এবার পরের লাইনে লিখবে অতএব, এবার পরের লাইনে লিখবে অতএব দিয়ে, অতএব প্রতি পৃষ্ঠায়, এখানে সেকেন্ড লাইনে দেখো 30টি লাইন আছে, তাহলে এখানে লিখতে হবে 30টি লাইন ও প্রতি লাইনে এখানে 10টি শব্দ আছে, তাহলে এখানে লিখবো 10টি শব্দ থাকলে পৃষ্ঠা সংখ্যা হবে। এখানে এই সেকেন্ড লাইনে যা হয়েছে এটা লিখবো। লিখার পরে আচ্ছা, এখানে আমরা যখন একের মান যখন বের করেছি তখন আমরা বুঝেই আমরা করেছি গুণ হবে, তাহলে পরের বার ভাগ হবে। এটা একটা সহজ নিয়ম। তাহলে তোমরা এটার সঙ্গে এগুলো ভাগ হবে, তাই নিয়মটা হচ্ছে এই সংখ্যাগুলো উপরে লিখবো, অর্থাৎ 105 গুণ 25 গুণ 8, এটা উপরে, আর এগুলো ভাগ হবে তার নিচে, তাহলে লিখবো 30 গুণ 10। এবার কাটাকাটি করো, আর একটা কাটাকাটি করছি আমরা, 10-এর সঙ্গে 8-এর যদি কাটি, 2 দিয়ে কাটবে, 5 দুগুণি 10, 4 দুগুণি 8। আবার 5 দিয়ে 105 কাটবে, 5 একুশে 105। আবার 5 দিয়ে 25 আর 30 কাটবে, 5 পাঁচে 25, 5 6 30। 3 দিয়ে কাটবে, 3 দিয়ে 6কে কাটলে 3 দুগুণি 6, আর এখানে 3 সাতে 21। এখানে 2 আছে, এখানে 4 আছে, 2 কেটে দাও, 2 একে 2, 2 দুগুণি 4। তাহলে কাটাকাটিতে শেষ পর্যন্ত দেখতে পেলাম উপরে আছে 7, 5 এবং 2। তাহলে 7, 5 আর 2 গুণ করে দাও, 5 সাতে 35, 35 দুগুণি 70, তাহলে হবে 70টি। তাহলে ওই বইটির পৃষ্ঠা হবে 70টি, যখন লাইন হবে 30টি এবং প্রতি লাইনে শব্দ হবে 10টি করে। তাহলে আজকে একটি অঙ্ক নিয়ে আলোচনা করলাম, আগামী পর্বে আরো একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.